আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকেও কিন্তু 5টা 10-এ ঘুম থেকে উঠে পড়েছি আর ওপরে চলে এসেছি। এখন 5টা 20 বাজে। তা চলো আমার কাজগুলো আমি করি। বন্ধুরা তোমরা তো দেখলে, প্রথমে টিনের ঘরটা ঝাড় দিলাম, তারপরে ছাদটা ঝাড় দিলাম। আর দেখো উপরে সিঁড়িটাও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার নিচে যাবো, চলো নিচে সিঁড়িটা ঝাড়। বন্ধুরা তোমরা তো দেখলে থালাবাটি মাজছিলাম, তো দেখো আজকে ধোয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে থালাবাটি মাজা হয়ে গেছিলো, ধোয়াও হয়ে গেছিলো, তো ঝাঁকায় রেখে দিয়েছি। আর তোমাদের দাদা ঘুম থেকে উঠেও চলে গেছে মাছ আনতে। আমার কিন্তু সব কাজ হয়ে গেছে, সমস্ত কাজ। তো চাটা খাবো, খেয়ে ওই যে কালকে বিড়ির পাতা কাটছিলাম, তো সেই বিড়ির পাতাই কাটবো, এখনও আছে, কালকে কাটা হয়নি। তা চলো চা খেয়ে বিড়ির পাতাগুলো নিয়ে বসবো। তো তোমার দাদা যখন আসবে আবার তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাছের ওখানে তো আমাকে যেতে হবে, তা চলো চাটা খেয়ে নিই। বন্ধুরা তোমার দাদা চলে এসছে, তো চলো তোমার দাদার কাছে যাব। আর দুটো মেয়ে কেউই বাড়ি নেই, ওদের দুজনেরই পড়া আছে, ওরা পড়তে গেছে। তা চলো, আর তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে ওগুলো তোমাদেরকে দেখাবো। তা চলো।
এইগুলো কত করে খোকা? এইগুলো
ওগুলো 13 টাকা সব। মিল্কের তেল দেখো, সুপার মিল্কেল কাটে দাও।
আরে ভোলাগুলো
ভোলা 130 20 টাকা দাম, 8 দাম।
বন্ধুরা তোমরা তো দেখলে তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে। তো দেখো এখন কটা বাজে জানো? এখন প্রায় 1:45 বাজে। তা তোমাদের দাদাও এখনো বাড়ি আসেনি। তো আমাদের সবাই চান করা হয়ে গেছে আর রান্না হয়ে গেছে। আজকে রান্নার ভিডিওটা তোমাদের শেয়ার করিনি, মানে তোমাদেরকে দেখাইনি। তো আজকে কি রান্না করেছি জানো? আজকে খুব হুটোপাটার ভিতরে ছিলাম, সেই জন্য মানে মোবাইলটাও ধরা হয়নি। তো আজকে রান্না করেছি, তোমার দাদা ভোলা মাছ দিয়েছিল, ভোলা মাছ চচ্চড়ি করেছি, আর বেগুন দিয়ে আলু দিয়ে কলাই ডালের বড়ি দিয়ে রান্না করেছি। আজকে দুটো মানে তরকারি করেছি। তা দেখো আমার চান টান সবই করা হয়ে গেছে, রান্নার ওখানটা মোছাও হয়ে গেছে। তোমার দাদা আসবে, তোমার দাদা 1:45 সময়তেই আসে। তো দেখো এখনও কিন্তু আসেনি। তা চলো খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তা চলো খাওয়া দাওয়া যখন করবো আবার আসছি। বন্ধুরা তোমরা তো দেখলে খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়ার পর দেখো আজকে আর ঘুমাইনি। তো দেখো আমরা কোথায় চলে এসেছি। তো কালকে শর্ট ভিডিও করেছিলাম, তো শর্ট ভিডিও এই বৌদির বাড়িতেই এসে করেছিলাম। তো দেখো আজকেও এই বৌদি বলেছিল আসতে, তো সেই জন্য আজকেও চলে এসেছি। আর বৌদির ঘরগুলো দেখো, তো এই বৌদির ঘরগুলো দেখে তোমরা কমেন্ট করবা কেমন হয়েছে। তো চলো আর একটা ঘর দেখাই, এসো। ও দাঁড়াও, এই ঘরটা পরে দেখাচ্ছি। তো এই সিঁড়িটা, এই যে দেখো বন্ধুরা, এটা সিঁড়ি।
Bluetooth is started. Please connect.
এই দেখো, তো তোমাদের এই সিঁড়ি সাজানোটা কেমন হয়েছে একটু কমেন্ট করবা তোমরা। এই যে দেখো, এই বৌদি লাইট কোথায় গো? ওটা আটকা তো। তো দেখো এটা হচ্ছে বৌদি রান্নাঘর। তো রান্নাঘর এখনো ব্যবহার করিনি বৌদিরা। তো দেখো এই নতুন করেছে। আর এই যে দেখো এখানে কত জিনিস, এই যে কাপ প্লেটগুলো সাজানো রয়েছে, এই যে এইদিকেও আছে দেখো কত জিনিস। তা তোমরা এগুলো দেখে কিন্তু কমেন্ট করবা। আর এই যে দেখো কি সুন্দর দুটো ফুল, এর ভিতরে আমি ঢুকে গেছি। তো কেমন এই ফুলগুলো হয়েছে, কেমন এই রান্নাঘরটা হয়েছে, কেমন গোছানো সাজানো হয়েছে, তা তোমরা কিন্তু কমেন্ট করবা। তো এসো আর একটা ঘর দেখাই। এই দেখো আর একটা ঘর বৌদিদের। তো এই ঘরটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করবা।
দেখো বন্ধুরা কেমন, কিন্তু তোমরা কমেন্ট করবা যে বৌদির বাড়িটা কত সুন্দর। আমার তো খুবই ভালো লেগেছে বৌদির বাড়িটা। তো কালকে এসেছিলাম, আবার দেখো এত পছন্দ হয়েছে, তো বড় মেয়েকে নিয়ে আমি চলে এসেছি। তো দেখো সবটাই তোমরা দেখে নাও। তো চলো বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো বৌদির ঘরে একটু বসে পড়লাম। আর এই যে এই টেডি বিয়ারটা কেমন হয়েছে একটু কমেন্ট করবা তোমরা। দেখো কত সুন্দর। বন্ধুরা তোমরা তো দেখলে আমি বাড়ি আসছিলাম, তো রাস্তার ভিডিওটাও একটু বড় মেয়ে করে নিয়েছে, ওখানে তো ভয়েস দেওয়া যাবে না। তো দেখো বাড়িতে চলে এসেছি, শাড়ি টাড়ি করে খুলে হাত মুখ ধোয়া হয়ে গেছে আমার। আর তোমাদের দাদা চলে গেছে, ও ছোটো মেয়ে বাড়ি ছিল, বড় মেয়েকে নিয়ে গিয়েছিলাম। তো সকাল থেকে ভাবিনি যে বৌদির বাড়ি যাব। দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করছিলাম তখন বড় মেয়ে বলছিল যে চলো মা তোমার ওই বৌদির বাড়ি। তো বড় মেয়েকে নিয়ে, আর দুপুরে খাওয়ার পর ঘুমাইনি, বড় মেয়েকে নিয়ে গিয়েছিলাম। তো দেখো বাড়ি চলে এসেছি। আর আমার কিন্তু এখনো চা খাওয়া হয়নি, তো চা খাবো, খেয়ে দুটো এখন বিড়ি বাঁধতে বসবো। তা চলো, আর কিন্তু 8:30টায় আবার লাইভ আছে বন্ধুরা, তোমরা কিন্তু প্রত্যেক দিন 8:30 লাইভে চলে এসো। তো চলো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।